জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করুন আপনার হাতের ঠিক বিবাহ রেখার এখানে 7 লিখে আপনার হাতের তালুতে আপনার ভালোবাসার নাম লিখে এই পদ্ধতিতে চিরজীবনের জন্য আপনার সেই ভালোবাসার মানুষকে আপনার বশে বশীভূত করে রাখুন। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। হয়তো দর্শক বন্ধু, আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন। আজকে এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই আপনার ভালো লাগছে না। দর্শক বন্ধু, হয়তো দর্শক বন্ধু আপনার সেই মনের মানুষের জন্য 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছনে আপনি ছুটে বেরিয়েছেন, তার একটু ভালোবাসা পাওয়ার জন্য, তার মনকে বহু রকমভাবে আপনি চেষ্টা করার চেষ্টা করেছেন নানান কৌশলে, কিন্তু কোনো কৌশলেই তাকে আপনার ভালোবাসায় জড়িত করতে পারেননি। আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, নিজের চেষ্টার ফলেও আপনি তার মন জয় করতে পারেননি, বা কোনো তান্ত্রিক দ্বারা আপনি কাজ করিয়েছেন, কাজ করিয়েও আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে পাননি। দর্শক বন্ধু, তাই আজকে কি করছেন, তাকে একটু চোখের দেখে মনটাকে শান্তি আনার চেষ্টা করছেন, কিন্তু তার পেছন পেছন আপনি ফলো রাখছেন সে কোথায় যাচ্ছে, কি করছে, কারণ আপনি তাকে একটু দেখলে আপনার অন্তর একটু ঠান্ডা হয়, মনটা শান্ত হয়। কিন্তু আপনার সেই ভালোবাসার মানুষ আপনাকে দেখলে দূরে সরে যায়, মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, আর আপনি মারাত্মকভাবে তখন কষ্ট পান যে যার জন্য আপনি তার পেছন পেছন ছুটে বেড়াচ্ছেন, সে আপনার ভালোবাসা বুঝছে না, আপনাকে দূরে রাখতে চায়, আপনাকে সে চায় না। দর্শক বন্ধু, আপনি তাকে একতরফা ভালোবাসেন এবং তাকে জীবনসঙ্গিনী বানাতে চান চিরজীবনের জন্য। বা আপনাদের মধ্যে একটা সম্পর্ক ছিল 2 বছর বা 4 বছর বা 6 মাসের একটা মধুর সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা যে কোনো কারণে আপনাদের মধ্যে ঝগড়া অশান্তির হওয়ার কারণেই হোক বিচ্ছেদ হয়ে গেছে। এখন কেউ কারুর কথা শুনতে চান না, আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, আপনি ফোনের পর ফোন করছেন বা SMS এর পর SMS করছেন, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবা শুরু করেছে, আপনাকে আর পাত্তা দিচ্ছে না, আপনার কথা কোনো রকম আর শুনতে চাইছে না, কারণ সে আর আপনাকে চায় না। আপনি তাকে চান, আপনি তাকে ভালোবাসেন, তাকে নিয়ে চলতে চান। তাই বলবো দর্শক বন্ধু, চিন্তাকে দূরে রেখে, কষ্টকে দূরে রেখে মাত্র এই উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ খুব দ্রুতভাবে আপনার সাথে যোগাযোগ রাখবে, আবারও আপনাকে ভালোবাসবে, আপনাকে চাইবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, আপনার এই বিবাহ রেখার এখানে 7 লিখে আর এখানে তার নাম লিখে একটি শব্দ আপনাকে জপ করতে হবে এবং হাতের তালুতে আরো কিছু জিনিস আপনাকে রেখে এই নিয়মটি করলে খুব দ্রুতভাবে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। দর্শক বন্ধু, হ্যাঁ দর্শক বন্ধু, এই কাজটি করতে গেলে কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এবং কোন সময় করতে হবে আর কি নিয়ম আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝুন। যদি আপনার প্রয়োজন মনে হয় যে আমি কাজটা করব, তাহলে নিয়মাবলীগুলো ভালো করে জেনে বুঝে সেই সময় মতো করুন। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। তার জন্য আপনাকে একটি লাল পেন সংগ্রহ করতে হবে আর মাস কলাই, যেটি আপনি দশকর্মার দোকানে মাস কলাই পেয়ে যাবেন, সেই মাস কলাই আপনাকে নিয়ে আসতে হবে। আর এই কাজটি করতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনার ঘরে বসে পবিত্র স্থানে বসে এই কাজটি করতে পারবেন।
তাকে কিছু খাওয়াতেও হবে না, তার গায়ে কিছু ছিটাতেও হবে না, তার বাড়িতে কিছু রেখেও আসতে হবে না, বা আপনার কাছেও কিছু রাখতে হবে না। যা করার দূর থেকে করে আপনি তার মনকে জয় করে নিতে পারবেন, তার কাছে আপনি সেরা হয়ে উঠবেন। আজকের এই বশীকরণ যে কোনো ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় বা যে কোনো ধর্মের মানুষ করতে পারবে। দর্শক বন্ধু, নারী পুরুষের যে বিষয়টা আছে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো, নারীর জন্য কি নিয়ম আছে আর পুরুষের জন্য কি নিয়ম আছে, সেই বিষয়গুলো জেনে নিয়ে ভালো করে বুঝে আপনি কাজটি করুন। দর্শক বন্ধু, আপনাকে যে কোনো শনিবার দিন আপনি যদি এই কাজটি করতে চান, যেসব জিনিস আপনাকে সংগ্রহ করতে বললাম এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করে ঠিক রাত 8:30টার থেকে 11:30টার মধ্যে আপনাকে এই কাজটি করতে হবে। টাইমটি দর্শক বন্ধু ভালো করে মনে রাখবেন, 8:30টার থেকে 11:30, না 8:30টার আগে না 11:30টার পরে এই কাজটি আপনাকে করতে হবে। এবার পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যে দেবদেবী আপনার আসনে আছে, ঘরে যে নিত্য পুজো আর্চনা করেন, সেই স্থানে আপনাকে ধূপ প্রদীপ জ্বালিয়ে অবশ্যই দর্শক বন্ধু একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এবার ওই নতুন একটি লাল পেন দিয়ে আপনার কাজ করতে হবে। অবশ্যই আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে কাজ করতে হবে, ওই আসনে বসে এক ধ্যানে। দর্শক বন্ধু, আপনার হাতের ঠিক বিবাহ রেখা, নারী মানুষের জন্য বাম হাতের বিবাহ রেখা এইখানটায় আপনাকে তার 7 লিখতে হবে নারীদের জন্য, আর পুরুষের জন্য ডান হাতে এখানে 7 লিখতে হবে। পুরুষ ভালো করে জানবেন, ডান হাতে আপনাকে লিখতে হবে, আর নারীর জন্য বাম হাতে 7 লিখবেন আর নাম লিখবেন। নাম লেখার পরে দর্শক বন্ধু, যে মাসকলাই আপনাকে আনতে বলা হয়েছে, মাসকলাইটা নিয়ে 5খানা মাসকলাই হাতের মাঝখানে রাখবেন, রেখে হাত থেকে এইভাবে মুঠ করবেন। মুঠ করে দর্শক বন্ধু একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো। চলুন মন্ত্রটি শোনা যাক। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম পরম দেবাই ক্লিম সোহা, ওম পরম দেবাই ক্লিম সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি ভিডিও শেষে আমি লিখে দেবো আপনাদের বোঝার সুবিধার জন্য। এইবার দর্শক বন্ধু, এই মন্ত্র মাসকলাই কিভাবে কাজ করতে হবে, কি নিয়ম আরও আছে, সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, বহুদিন ধরে ভুগছে, সমস্যা থেকে বেরোনোর চেষ্টা করছে, ততই জড়িত হয়ে যাচ্ছে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে এবং সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমাকে এগিয়ে নিতে চান বা আপনার সাথে রাখতে চান বা নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার সাথে আমাকে রাখবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও এই ভিডিওর কোথাও কোনো রকমভাবে আপনার বুঝতে সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন না, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। এটা আমার কল নাম্বার, কল করেও আপনারা যোগাযোগ করতে পারবেন। বা আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিওর কোনো সমস্যা থাকলে আপনি জানতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এইবার দর্শক বন্ধু, সম্পূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলবো যে বশীকরণটি কিভাবে কমপ্লিট করবেন। আমি আবারও আপনাদেরকে বোঝানোর জন্য রিপিট করছি, নারী মানুষের জন্য বাম হাতে নাম লিখতে হবে, বাম হাতের বিবাহ রেখা এখানে 7 লিখতে হবে। নারীর জন্য 5টি মাসকলাই হাতের মুঠে রাখতে হবে, আর পুরুষের জন্য তার উল্টো ডান হাতে করতে হবে। এরকম ভাবে করে নিয়ে যে মন্ত্রটি আমি আপনাদেরকে বললাম যে ওম পরম দিবাই ক্লিম স্বাহা, এই মন্ত্রটি দর্শক বন্ধু আপনাকে জপ করতে হবে ওই শুদ্ধ বস্ত্রের শুদ্ধ আসনে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মা তারাকে বসিয়ে নিয়ে আপনি কাজ করতে পারেন, যে কোনো দেবদেবীকে বসিয়ে নিয়ে আপনি এই কাজ করতে পারবেন। এবং আপনাকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিতে হবে, খুব দ্রুতভাবে এই কাজটি আকর্ষণীয় হবে। মন্ত্রটি দর্শক বন্ধু আপনাকে জপ করতে হবে 321 বার। এই মন্ত্রটি আপনাকে ওই আসনে বসে জপ করতে হবে। রাত 8:30টার থেকে 11:30টার মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে। আর গুনতিতে কোনো জায়গায় যাতে ভুল না হয় তার জন্য দর্শক বন্ধু হাতে একটা মালা রেখে আপনি কাউন্টিং করে নিতে পারেন, বা যেভাবে হোক আপনাকে কাউন্টিং করে নেবেন। 21 বারের 321 বারের বেশি হোক দর্শক বন্ধু, যাতে কম না হয়, এইভাবে আপনাকে সেই শব্দটি মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। ঠিক জপ কমপ্লিট হওয়ার পরে দর্শক বন্ধু ওই আসন থেকে আপনাকে উঠতে হবে। আর ওই প্রদীপ এবং ধূপ যাতে জলে লেভে না যতক্ষণ আপনার কাজ কমপ্লিট হয়। তারপরে আপনাকে ওই 5টি মাসকলাই নিয়ে আপনাকে যে কোনো তিন রাস্তার মোড়ে বা নিরালয় স্তব্ধ স্থান, কোনো স্থানে আপনাকে যেতে হবে। যাওয়ার সময় দর্শক বন্ধু সেই ব্যক্তির নাম আপনাকে স্মরণ করতে হবে এবং ওই আসন থেকে ওঠার সময় আপনার মাথায় এরকমভাবে হাত ছোঁয়াবেন এবং এই চোখে ছোঁয়াবেন, এই চোখে ছোঁয়াবেন এবং বাম হাতে বাম বুকে আপনাকে ছোঁয়াতে হবে। বাম সাইডে ছোঁয়াই তার কথা আপনি মনে মনে ভাববেন, তার মুখটাকে ভেবে নিয়ে দর্শক বন্ধু আপনাকে যে কোনো নিরালয় জায়গা বা তিন রাস্তার মোড়ে যেতে হবে এবং যাওয়ার সময় কারোর সাথে আপনি কথা বলতে পারবেন না। যতক্ষণ না ওখান থেকে কাজ করে জায়গায় আবার রিটার্ন করবেন ততক্ষণ দর্শক বন্ধু আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। এইভাবে যদি আপনি সঠিকভাবে কাজটি করতে পারেন, বিবাহ রেখার এখানে 7 লিখে নাম লিখে মন্ত্রটি জপ করতে হবে এবং 5টি মাস কলাই দিয়ে খুব দ্রুতভাবে আপনার সেই ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আমি সবাইকে বলি, যাদের প্রয়োজন ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো করে বুঝে, একবারের জায়গায় দুবার বুঝে করুন, তাদের অবশ্যই দর্শক বন্ধু কাজ হবে। আর যারা অল্প বিদ্যায় ভয়ঙ্করী, অল্পতেই শিখে যায় যে এটার মানে এটা, তাদের কিন্তু কাজের থেকে বিরতি থাকতে পারে বা কাজ তাদের সম্পূর্ণ হয় না। বহু লোকের হয়েছে, আপনারও এই কাজ হবে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিকভাবে করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ কয়েকদিনের মধ্যে আপনার কাছে ছুটে আসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা radheradhe চ্যানেলে জুড়ে থাকুন।